লাগে টাকা দেবে গৌরী সেন, এই কথাটা তো আমরা অনেকবার শুনেছি। নমস্কার, আপনাদের সঙ্গে আমি কুণাল। আজ বলবো সেই গৌরী সেনের গল্প। বলা হয় আনুমানিক পনেরোশো ফিফটিন এইটিতে আনুমানিক হুগলি জেলার বালাগ্রাম অঞ্চলে, যেটা এখন হাওড়ার বালি, সেখানে গৌরী সেনের জন্ম হয়েছিল। অনেকে বলে না, উনি জন্মেছিলেন বহরমপুরে। তারা ছিলেন সাত ভাই, গৌরী সেন ছিলেন সবার ছোট। বলা হয় ফিফটিন নাইনটি নাইনে গৌরী সেন চলে আসেন ব্যান্ডেলে। তখন ব্যান্ডেলে পর্তুগিজরা ছিল। গৌরী সেন ব্যান্ডেলে এসে ব্যান্ডেল চার্চের দিবান হন এবং সেই দিবান হিসেবে তিনি বেশ কিছু বছর কাজ করেছিলেন। তারপরে ষোলোশো বত্রিশ সাল আনুমানিক গৌরী সেন চলে আসেন কলকাতায়। কলকাতায় এসে গৌরী সেন পার্টনারশিপ করলেন বৈষ্ণব দাস শেঠের সঙ্গে। বৈষ্ণব দাস শেঠ সেই সময় ছিলেন বড়বাজারের একজন বড় ব্যবসায়ী। তার মূল ব্যবসা ছিল কাপড়ের, তেলের, দস্তার আর শস্যের। এনার সঙ্গে পার্টনারশিপে গৌরী সেন শুরু করলেন ব্যবসা। তিনি বিভিন্ন জায়গা থেকে শস্য এনে সেগুলোকে নৌকোতে করে আরো অন্যান্য জায়গায় রপ্তানি করতেন। এইভাবে কিন্তু আস্তে আস্তে ব্যবসা বেশ ফুলে ফেঁপে উঠলো। তিনি আহারিতলা অঞ্চলে একটা বাড়িও বানালেন। সেই সময় কোনো এক সময় শোনা যায় যে প্রায় সাতখানা মতন দস্তা বোঝাই নৌকো ডুবি হয়েছে এবং সেখানকার নৌকোগুলো থেকে দস্তা তোলার জন্য নিলাম ডাকা হয়েছিল। সেই নিলামে এনারা দুজনে অংশগ্রহণ করলেন এবং নিলামে পেলেন তারা বরাদ্দ। যখন নৌকোটা তোলা হলো তখন দেখা গেল যে দস্তা তো ছিল ওপরে ডেফিনেটলি, দস্তার তলায় রূপোর বাঁট ছিল, প্রচুর রূপোর বাঁট ছিল। বলা হয় যে হয়তো সেটা কোনো জায়গা থেকে চোরাই আসছিল। সেই রূপোর বাঁটটা পেয়ে গৌরী সেন কিন্তু ফুলে ফেঁপে উঠলেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে রূপোর বাঁটটা পেলেন, যে এত এত টাকা পয়সা পেলেন, এটা নিয়ে গৌরী সেন করলেন কি? তিনি কি বিলাস ব্যসনে গা ভাসালেন? তা কিন্তু নয়। গৌরী সেন এই যে বিশাল টাকাটা পেলেন, এটা পেয়ে উনি পুরোটাই কিন্তু দান ধ্যানে দিয়েছিলেন। এবং ওনার যে পার্টনার ছিলেন বৈষ্ণবচরণ শেঠ, তিনি তখন বলেছিলেন যে যেহেতু গৌরী সেনের জন্যই এই নিলামটা তারা পান, সেই জন্য তিনি তার ভাগের যে রূপোটা সেটাও গৌরী সেনকে দিয়ে দেন। এবার গৌরী সেন তার এসে টাকাটা নিয়ে কি করলেন? বলা হতো যে সেই সময় ধরুন কোনো কন্যাদায়গ্রস্ত পিতা বা কোনো একজন মানুষ যার হয়তো মামলা মোকদ্দমায় ঘটি পাটি চাটি হয়ে গেছে, কেউ হয়তো অনাহারে আছে, সেই সব মানুষকে উনি মুক্ত হস্তে দান করতেন। এছাড়া বিভিন্ন রকম দোল, রথযাত্রা, পূর্ণিমা, দুর্গোৎসবেও তার দান ছিল। এইসব দানের জন্যেই গৌরী সেনের সেই সময় বলা হতো যে লাগে টাকা দেবে গৌরী সেন। মানুষটা মারা যান ষোলোশো সাতষট্টি খ্রিস্টাব্দে, প্রায় তিনশো ষাট বছর আগে। কিন্তু দেখুন, তিনশো ষাট বছর আগে মানুষটা মারা গেছেন, কিন্তু আজও আমরা বলি লাগে টাকা দেবে গৌরী সেন। নমস্কার, আপনাদের সঙ্গে আমি কুণাল। এরকম যদি আরো অনেক ইন্টারেস্টিং গল্প শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল সঙ্গে কুণাল সাবস্ক্রাইব করুন ইউটিউবে, আর ফেসবুকে এবং ইনস্টাগ্রামে লাইক আর ফলো করুন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে সামনের সপ্তাহে আরেকজন বাবুর গল্প নিয়ে। খুব ভালো থাকবেন সবাই, নমস্কার।